দেখতে দেখতে পাঁচটি বছর কেটে গেল, মনে হলো এই তো সেদিন তোমরা হয়েছিলে, কিন্তু দেখো সময় কিভাবে চলে যায়, সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। তো আজ মেহুল পিহুলের পঞ্চম বার্থডে ছিল, তো সেই উপলক্ষে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই ছোট্ট ছোট্ট হাত পা নিয়ে জন্ম নেওয়া মেয়েরা আজ কত বড় হয়ে গিয়েছে। তো ওরা অনেক খুশি ছিল আর সেই উপলক্ষে একটু ড্যান্স করলো। তারপরে কেক কাটার অনুষ্ঠান, যেহেতু কেক কাটবে তো সেই হিসেবে আমরা একটু ছবিগুলো তুলে রাখলাম যে এগুলো স্মৃতি হিসাবে থাকবে। তো বিভিন্ন ধরনের পোজ দিয়ে ওদের দাঁড়িয়ে দিয়েছিলাম যে ছবি তোলো। ছোট করে করা হয়েছে, তাতেও কোনো আমাদের প্রবলেম ছিল না। আমরা বিকালের ভিতরে সব কিছু রেডি করে নিয়েছিলাম, যেহেতু বাচ্চারা এসব জিনিস দেখতে খুবই পছন্দ করে। আর ওদের বার্থডে, যেদিন বার্থডে সেদিন হচ্ছে পহেলা রোজা থাকবে, সেই উপলক্ষে রবিবারে যেহেতু রোজা, তো আমরা শুক্রবারে এই অনুষ্ঠানটা করি, কারণ এর পরের বছর করা হবে কিনা জানি না, তখন রোজা আরও চার পাঁচটা বা দশ বারোটা এরকম হয়েও যেতে পারে। তো এই জন্য এই বছরই আমরা আগে আগে থাকতে করেছি। এই যে কেক কাটাটা হয়ে গেল, ওরা অনেক খুশি আর ওরা কেক খেতে খুব পছন্দ করে। মানে ওদের বার্থডে কবে আসবে প্রত্যেকটা বছর এটা নিয়ে ওয়েট করে যে কবে ওদের বার্থডে, কবে ওরা কেক কাটবে। সন্ধ্যার অনুষ্ঠানে সব ফ্যামিলি মেম্বাররা চলে এসেছিলো, তারপরে কেক কাটা হলো। এবার ছিল খাওয়া দাওয়ার পালা। তা খাবার দাবার আমাদের রান্না করতে যতটা টাইম লাগে, কিন্তু খাইতে যে এত কম টাইম লাগে, এত কষ্ট করে রান্না বাড়া এক নিমেষেই খাওয়া দাওয়া হয়ে গেল।